হরি হে দীনবন্ধু। হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল।
কারে সাধুদা? তোক আইজ ফিস করিম রে সাধুদা। শালা রে, বহুদিন পর আইজ তোক দেখা পাইছু। শালা তোর সাথে আইজ টিটকারি মারিতে মারিতে শেষ করিম। ফিস বানান তোক আইজ সাধু সাধু যে শালা। না, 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 না।
Oh no!
এ হতে পারে না। আমার রাজ্যে আমি বেঁচে থাকতে আমার প্রজারা না খেয়ে মরে যাবে, এ হতে পারে না। না, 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 না।
এ বাপরে, আজ বাঙ্গি ফাটা কি বারে রাজা রে, এক
আরে সাধুদা।
হ্যাঁ।
তুমি আমাকে অপমান করতেছো?
না, না, অপমান নয় ভাই রে, এটা অপমানের কি আছে? আজ পর যাইস না, বাঙ্গি ফাটা একটা আজ আসছিস না।
তুমি এর আগে আমাকে বললে আমি নাকি বাঙ্গি ফাটা রাজা।
তা না তা কি?
আমি যদি বাঙ্গি ফাটা রাজা হয়ে থাকি, তাহলে তুমি কিসের সাধু? কানে তুমি ফুল দিয়েছো, ধুতি পিঁধেছো, আর এটা কি?
এটা পৈতা।
পৈতা। তোমার ভণ্ডগিরি, তোমার সাধুগিরি দেখে গ্রামের বউ বেটি, তোমার অত্যাচারে থাকে না।
হ্যাঁ,
আর তুমি হলে সাধু, তোমাকে সাধু বলে কে?
হ্যাঁ, এ গোটা রাজ্যটাই আমি পরিচালনা করি।
হ্যাঁ।
আর সাধু মানে?
আর আমার নামে তুমি বদনাম করে বেড়াচ্ছ, আমি ভণ্ড রাজা।
হাজার হাজার মানুষ না খেয়া মারা যাচ্ছে, আর তুমি রাজা না?
আমি পারি না, আর পারি না।
আমার রাজ্যে
আমি কেন মরি না?
এরকম আমার রিপোর্ট খারাপ নেই। আর তুমি কি না, সাধু আজকে আমাকে ভণ্ড রাজা বললে?
হ্যাঁ, না তা কি?
আমি তোমাকে দেখে নিব ভণ্ড সাধু। তুমি কাকে বললে ভণ্ড রাজা?
কত রাজা গেল আমার মোছের তল দিয়া।
আমি প্রতি গ্রামে, প্রতি রাজ্যে, আজকে আমি ঢোল দিয়ে দিব।
আচ্ছা,
আমার রাজ্যে, একটা ভণ্ড সাধু আছে, যে সাধুর জন্যে, গ্রামের বউ বেটির বাচ্চা পর্যন্ত হয় না, এ সাধুর মুখ দেখলে।
হ্যাঁ, হ্যাঁ,
আহা!